এরকম রেসিপি থাকলে কোনো কথাই হবে না। দেখো, আগেই প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি আমসত্ত্ব টমেটো খেজুর দিয়ে চাটনি। তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছি এটা কি দিয়ে করেছি, তোমরা একটু প্লিজ ভিডিওটা দেখলে জানতে পারবে যে আমি কীভাবে রান্না করি। তোমরা এইভাবে করো কি না আমাকে কমেন্ট করে জানাবে। শেষ পাতে টমেটোর চাটনি হলে দারুণ হবে, তাই না বন্ধুরা? কে কে চাটনি ভালো খাও আমাকে কমেন্ট করে জানাবে। আর কতটা মানে অ্যাট্রাকটিভ দেখতে লাগছে তোমরাই দেখো। আগে দেখলে ভালো লাগলে তবে খেতে আরও মন চায়, তাই না বন্ধুরা? এই দেখো আর একটা দেখাচ্ছি স্যালাড। স্যালাডের মধ্যে আছে গন্ধরাজ লেবু, শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। কি দিয়ে খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে সব কিছুই খাওয়া যায়, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, আলুর দম, পোলাও, সব কিছুর সাথে স্যালাড ভালো লাগে। এখন স্যালাড তো প্রত্যেকটা লোকেই ঘরে ঘরে খায়, আর ডাক্তার কাছে গেলেই বলবে বেশি করে স্যালাড খাবেন, ভাত কম খাবেন, তাই না বন্ধুরা? ঠিক বললাম তো? এই দেখো আর করে নিয়েছি চিকেন তেহারি। কতটা লোভনীয় হয়েছে তোমরাই দেখো। তোমরা আমাদের কাছে রেসিপি জানতে চেয়েছিলে, তো রেসিপি এইভাবে বলা সম্ভব না, স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায় বন্ধুরা। শরীরটাও ভালো না, অথচ দেখো খেতে পাচ্ছি না কিছু। আমি কি করব তোমাদের সাথে বলে দিয়েছি, দেখবে ভিডিওটাতে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। আর একদিন একটু সুস্থ হই তোমাদের কাছে বলে দেবো রেসিপি। দেখো কতটা ঝুরু ঝুরু হয়েছে। আমি দেখো ভেজিটেবল দিয়েছি, এগ দিয়েছি, চিকেন দিয়েছি, দেখো দারুণ। আর ঘরোয়া মানে এতটা গন্ধ বেরোচ্ছে, স্মেল, মানে এ ঘর ও ঘর সব গন্ধ হয়ে গেছে বন্ধুরা। দারুণ টেস্টি হয়েছে। আর ডাক্তারে বলেছে সব কিছু খাবেন, যেটা আপনার মন চাইবে করে খাবেন, বাইরের খাবারটা যতটা পারবেন এড়িয়ে যাবেন, কেন হাইজিনিক মেনটেন করে না, কবেকার তেল ব্যবহার করে আমরা জানি না বন্ধুরা। তা তোমরাও এভাবে চিকেন তেহারি খেতে পারো, এটা পন দিতে পারো। এর মধ্যে এগ দিয়েছিলাম 4টে এগ, আগের ভিডিওতে ইনগ্রিডিয়েন্টসগুলো সব শেয়ার করেছি, তোমরা দেখে নেবে বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, দারুণ লাগে। দেখো এখানে এরকম শীতকালে তো বেশিরভাগই আমি করি। আর এই দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখো দারুণ অ্যারোমা বেরোচ্ছে বন্ধুরা। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। আমাকে তো যারা চেনো তারা চেনোই, আর যারা চেনো না শুনে নাও, আমি সুচরিতা মধ্যমগ্রাম থাকি। আমার হেসেলে আজকে এইগুলো হয়েছে। সামনেই কালী পুজো, অনেক শুভেচ্ছা জানালাম আগাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওয়েদারের জন্য বললো ডাক্তারে কোনো ভয়ের কিছু নেই, তবুও বললো জ্বরটা কমেছে যখন, সর্দিটা বুকে বসে আছে। আমার তো জানো তো 2012 সালে সাইনাস অপারেশন হয়েছিল, তারপর থেকে একটুতেই ঠান্ডা লেগে যায়। এই অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, ধোঁয়াদারিতে অ্যালার্জি, সাবধানে থাকতে বললো, ঠিক আছে, ঘাম কম বসতে বললো, মুছতে বললো, অনেক ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, কাশির সিরাপ দিয়েছে। ওই জন্যই মাঝে মাঝে তোমাদের পরিবারে যেতে পারছি না, লাইক কমেন্ট করতে পারছি না, তোমরা একটু পাশে থেকো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে? আর আমি নতুন ভিডিও আনতে তাহলে উৎসাহ পাবো তোমাদের কাছে। কেমন লাগলো রেসিপিগুলো কমেন্ট করে জানাবে। আর পুজো ঘন্টার দিনে যেন বন্ধুরা ভালো মন্দ খেতে সবারই মন চায়।
ঠিক আছে, রাখি। দারুণ হয়েছে, দারুণ। আমি এই যে হাতা দিয়ে নাড়াচ্ছি না বন্ধুরা, এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো চিকেন পুরো একদম এর সাথে মিশে গেছে, দারুণ। তোমরাও একদিন চলে আসো ঘুরতে ঘুরতে আমার বাড়িতে, আমিও তোমাদের রান্না করে খাওয়াবো। ঠিক আছে, এইটুকু মেনু মানে আমার কাছে করতে জীবন বেরিয়ে গেছে। আমি রান্না করতে ভালোবাসি, রান্নাটা ভীষণ ভালোবাসি, আর ছোটোবেলার থেকেই রান্না করছি। আর আমার মা খুব ভালো রান্না করতেন। ঠিক আছে, রাখি, তোমরা পাশে থাকবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। দারুণ লোভনীয়, তাই না? কমেন্ট করবে কিন্তু, আর প্লিজ তোমাদের ভিডিও রিলেটেড কমেন্ট করবে। আমি খাবারের ভিডিও করছি, খাবার সাথে যে কথাগুলো হয় সেই কথাগুলো মানে আমরা কমেন্টে জানাতে পারি। তোমরা একই কমেন্ট শুভ দুপুর, গুড আফটারনুন, গুড মর্নিং সব পোস্টের তলায় করো না প্লিজ। এটাতে ফেসবুক রুলসের বাইরে। তোমরা ফেসবুকে কাজ করতে এসছো, সবাই ভালোভাবে নিয়ম মেনে কাজ করো, সহযোগিতা করো, সবাই সফল হবে একদিন না একদিন। ঠিক আছে, রাখি, টাটা।